বন্ধু, তুই যে ওই দিন আমার কাছ থেকে 100 টাকা ধার নিছিলি না, ওইটা আমার অনেক জরুরি, দে বন্ধু।
আরে বেটা, ধার টাকা কেউ এমনে চায়? এমনে যদি তুই ধার টাকা চাস, জীবনে কেউ কাছ থেকে টাকা উড়াইতে পারবি? এমনে ধার টাকা চাইলে তো জীবনও কেউ ধার দিয়ে এই টাকা উড়াইতে পারবি না তুই।
তাইলে কেমনে চাম?
কেমনে চাবে আমি তোরা শিখাই দিই আজকে এই বিষয়টা। আমি মনে কর যে তোর কাছে আমি টাকা পাই, ঠিক আছে? তুই এই জায়গায় বয়, আমি আইয়া দেখাই যে কেমনে চাবি। এমনে যদি চাস তাহলে হইলো মানুষ টাকা দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
বয়, আমি দেখাইতেছি। এ দেখ, প্রথম মনে কর এমনে আসবি, ঠিক আছে? এবারে তুই না সেদিন আমার কাছ থেকে টাকা ধার নিছস?
হ,
টাকা দাস না কে? টাকা দাস না কে? হ্যাঁ, টাকা দাস না কে?
দিতাছি দিতাছি দিতাছি, অহনে অহনে দিম, অহনে দিম।
কবে টাকা দিবি? কবে টাকা দিবি? টাকা কবে দিবি? এই দেখছোস, এই যে এমনে টাকা চাবি, ঠিক আছে? এমনে চাইলে তাহলে হইলো মানুষ দিয়ে দিব তাড়াতাড়ি।
আচ্ছা তাইলে তুই ব, আমি যাই আহি।
আচ্ছা,
শালা আমার দুইটা দিল না, ওর থেকে আমি দুইটা ওর বেশি দিম। খারাপ, এই তুই আমার টাকা হালাত নিছ তখন তুই দেশ না ফেরত।
এই যে দিছি তো তার টাকা ফেরত দিয়ে দিছি, যা।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।